মেয়েকে বিকিনি পরিয়ে এবার সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন শুভশ্রী এবং রাজ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সন্তানের সাফল্যে এবার আনন্দেই ঘুরতে গিয়েছেন সন্তানদেরকে নিয়ে। সেখানে বিকিনি পরে দেখা যায় ছোট্ট ইয়ালিনীকে, আবার বাবা মাকেও বেশ রোমান্টিক হতেও দেখা যায়। সন্তানদের নিয়ে বেশ ভালোই আনন্দঘন মুহূর্তই কাটাচ্ছেন রাজ শুভশ্রী। কিন্তু সেখানে সবচাইতে বেশি নজর কেড়ে নিয়েছেন হলুদ বিকিনি পরা ছোট্ট ইয়ালিনি। শুভশ্রী তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু ছবি পোস্ট করেছেন। ছবিগুলো পোস্ট করে শুভশ্রী ক্যাপশনে জুড়ে দিয়েছেন হাঁটিমোজি। এছাড়াও ইয়ালিনীকে সেখানে দেখা যায় মায়ের সঙ্গে বালির ভিতরে খেলা করতে। ছোট্ট ইউভানও বেশ খেলা করছিল সমুদ্রের পানি এবং বালি নিয়ে। অনেক ভক্তই কমেন্ট করে লিখেছেন ছবিগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। আবার অন্য আরেকজন লিখেছেন, পরিবার হলো সবচাইতে শান্তির জায়গা আর সন্তান হলো জীবনের পূর্ণতা, সবার জন্য শুভকামনা আর ভালোবাসা। আবার অনেকেই লিখেছেন খুব মিষ্টি পরিবার। আবার অন্য কেউ লিখেছেন ছবিগুলো সত্যিই অনেক সুন্দর। এছাড়াও অন্য আরেকটি ভিডিওতে দেখা যায় সমুদ্রের পানির সঙ্গে বেশ খেলাধুলা করছিল ইউভান, বালির মধ্যেও বেশ খেলছিল। ইয়ালিনীকেও মায়ের সঙ্গে বেশ খুনসুটিতে মেতে উঠতে দেখা যায় ভিডিওগুলোতে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ছোট্ট ইয়ালিনীকে এমন বিকিনি পরে সমুদ্রের পাড়ে বালির ভেতরে খেলতে দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
দেখো মাম্মা ইউভানকে।